বন্ধুরা, আপনারা দেখছেন Queen kitchen থেকে আমি বলছি। আমি এক আপনারা অনেক পেঁয়াজ দেওয়া খাসির মাংস খেয়েছেন, এবার আমি একটা পেঁয়াজ ছাড়া খাসির মাংস করছি। দেখুন খুব সুস্বাদু হবে, আপনারা করে খাবেন, কত ভালো লাগে দেখবেন। আমি নিয়েছি এখানে এক কেজি খাসির মাংস, ছটা কাঁচা লঙ্কা, দুটো টমেটো, এখানে দু চামচি ধনে, একটু গরম মশলা, বড় এক একটা রসুন, আটটা পাকা লঙ্কা। আর সবসময় মনে রাখবেন, খাসির মাংস করতে গেলে আদাটা একটু বেশি লাগে। আমি তিন টুকরো আদা নিয়েছি, হলুদ, এখানে আছে নুন। এবার আমি কি করে করি আপনারা দেখুন। প্রথমে আমি দু চামচি নুন, আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি দু চামচি নুন, পরিমাণ মতন হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি আধা ঘন্টা চাপা ঢাকা দিয়ে ধুয়ে দেবো। ভালো করে মাংসটাকে মাখাতে হবে যেন সমস্ত মাংসটা নুন হলুদ মেখে যায়। আমি এবার এটাকে আধা ঘন্টা আমি মেখে চাপা ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার আমি মশলাগুলো করব। হ্যাঁ বন্ধু, মশলাটা তৈরি করা দেখাচ্ছি, দেখুন। প্রথমে ধনেটা দেবেন, তারপরে গরম মশলা দেবেন, দিয়ে আমি মিক্সচার গ্রাইন্ডে একটু খোলা পেস্ট করে নেব। জল না জল না দিয়ে, জল ছাড়া পেস্ট করতে হবে। তারপরে রসুনগুলো, পাকা লঙ্কা আর আদাগুলো টুকরো করে দিতে হবে। এই আদাগুলো এবার বন্ধুরা মনে রাখবেন, এর সঙ্গে একটা টমেটো দিয়ে দেবো আমি। এবার এক বাটি জল দিয়ে আমি পেস্ট। এবার আমি গ্যাসে প্রেসার কুকার বসাবো। ছোট এক বাটি তেল দিয়ে দিলাম আমি, ছোট এক বাটি তেল দিয়ে দিলাম। বন্ধু, তেলটা গরম হয়ে গেছে আমার। এবার আমি এতে মাংসগুলো দিয়ে দেব। এই নুন হলুদ মাখিয়ে যে মাংসটা রেখেছিলাম, এবার সে মাংসটা আমি দিয়ে দিচ্ছি।
এবার বন্ধু, এইটার মধ্যে আলু দেওয়া যায় না দেওয়া যায়, যার ইচ্ছে তারা আলু দেবেন, যাদের না ইচ্ছা হয় তাদের আলু দেবেন না। আমার আমি এর জন্য চারটে আলুর টুকরো কেটে রেখেছি, এর মধ্যে আমি দিয়ে দেব। চারটে আলুর টুকরো কেটে রেখেছি। এরপরে যে টমেটোটা রেখেছিলাম, এই টমেটোটা এইটার মধ্যে চার টুকরো করে আমি দিয়ে দেবো। এবার যে কাঁচা লঙ্কা রেখেছিলাম আমি ছটা, এই ছটা কাঁচা লঙ্কা আমি কেটে দিয়ে দেবো। এবার এটা দশ মিনিট আপনারা নাড়া দেবেন, এইভাবে নাড়া দিতে থাকবেন। বন্ধু, আমার দশ মিনিট এটা নাড়া দেওয়া হয়ে গেছে, মাংসটা আমার দশ মিনিট নাড়া দেওয়া হয়ে গেছে। এবার আমি যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে বাটিটা ধুয়ে দেব। এইবার আমি দু চামচি হলুদ দেব, দু চামচি হলুদ দেব আর বড় দু চামচি লবণ দেব। এবার এইটা আমি দশ পনেরো মিনিট নাড়া দেব। দশ পনেরো মিনিট আমি এটা ভালো করে কষিয়ে জলটাকে টানিয়ে দেব। বন্ধুরা দেখুন মাংসটা কত সুন্দর হয়ে এসছে, দেখুন। এইভাবে আপনারা আস্তে আস্তে কষাতে থাকবেন একদম।
বন্ধুরা দেখুন, আগের থেকে জল অনেক কমে এসছে। এইভাবে আপনারা কষাতে থাকবেন। এইটুকু মনে রাখবেন, খাসির মাংস যত কষানো যাবে টেস্ট তত বেশি বাড়বে। বন্ধু, আমার মাংসে একদম জল টেনে গেছে। হ্যাঁ বন্ধু, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি আপনারা টিপে রাখবেন, যেন পরবর্তী ভিডিও আপনারা তাড়াতাড়ি পান। এবার আমি কি করছি দেখুন, এই যে চার টুকরো আলু আমি দিয়ে দিলাম। আর বন্ধু একটা ইয়ে মনে রাখবেন, বাজারে অনেক রকম মিট মশলা পাওয়া যায়, আপনাদের যেইটা পছন্দ আপনারা সেইটা কিনবেন। তাতে এই মিট মশলা আমি এক চাম দেড় চামচি এক দেড় চামচি দিয়ে দিলাম। দিয়ে বেশি দেবেন না, দিলে তেতো হয়ে যাবে। এইবার আমি এটা নাড়া দিলাম, একটুখানি নাড়া দিয়ে আমার নাড়া দেওয়া হয়ে গেছে, জলটা টেনে গেছে বন্ধু। আমি এবার এতে জল দিয়ে দেবো, একটু জল দিয়ে দেবো, ব্যাস ব্যাস। জল দিয়ে আমি এটা এখন এটা আমি আটকে দিলাম। হ্যালো বন্ধুরা, আমার মাংস হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আপনাদের যেরকম প্রেশার কুকার আপনারা সেই অনুযায়ী সিটি দেবেন। এবার আমি খুলছি, দেখুন দেখুন কত সুন্দর হয়েছে। এইটা আপনারা ভাত, রুটি, পরোটা যা দিয়ে ইচ্ছা আপনারা খেতে পারবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর মাংস দিয়ে তেল ছেড়ে দিয়েছে, দেখেছেন কত সুন্দর মাংস দিয়ে তেল ছেড়ে দিয়েছে। আপনারা একবার করে খেয়ে দেখুন জিনিসটা কত সুন্দর হয়। আর আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি প্রেস করে দেবেন আর সবার কাছে পৌঁছে দেবেন, যেন আমার রান্নাটা সবাই করে খেলে কত সুস্বাদু হয় আমাকে জানাবেন।